হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যাব না যাব না করে বিয়েতে চলেই গেলাম। হঠাৎ করেই প্ল্যান হলো রাতে বিয়েতে যাব, কিন্তু দুদিন আগেও যেখানে হলুদে বা বিয়েতে যাওয়ার চিন্তা ভাবনা ছিল না, ফাইনালি আজকে চলেই গেলাম। তো গিয়ে একদমই ফুলি স্যাটিসফাইড। যাওয়ার পরে এনভায়রনমেন্টটা এত ভালো লেগেছে যে তখন রিয়েলাইজ করলাম যে দুদিন আগে যে আসলে আমি হলুদে বা আরও প্রোগ্রামগুলোতে আসিনি, খুব মিস করে ফেললাম। তো এই তো ছিল ছোট ছোট ক্লিপ। আর বরকনে কি সুন্দর গল্প করে করে এনজয় করে করে সময়টা পার করছে এবং ঠান্ডা একটা পরিবেশে বিয়েটা হচ্ছিল, একদম কোনো গ্যাদারিং ছিল না, ঝঞ্ঝাট ছিল না। ব্রাইডালটাকে যে এত সুন্দর লাগতেছিল, সে অবশ্য রাবিদে আমার ভাগ্নি হয়, এমবিবিএস কোর্স করছে সে। এই তো আমরা ঘুরে ঘুরে পুরো বিয়ের ইভেন্টটা দেখলাম, উপভোগ করলাম এবং গিয়েই হচ্ছে একটু ঘুরে ফিরে খাওয়া দাওয়া সেরে নিলাম। আত্মীয় স্বজনদের সাথে কথা বলে ফটোশ্যুট শেষ করে সাইডে দাঁড়িয়েছিলাম। এই হচ্ছে আমার বোনটা দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য, আর চারদিকে সবাই দেখছে। সবাইকে এত সুন্দর লাগছে। আসলে বিয়েতে গেলে চারদিকে আত্মীয় স্বজনদের সাথে দেখা হয়, যেটা ন্যাচারালি সারা বছরে হয়ে ওঠে না। সবাই ছবি নিয়ে ব্যস্ত। এদিকে আমার ছেলে একটা বিড়ালের পিছনে লেগে আছে। সে একটা বিড়াল পেয়ে যে এত খুশি, কার যেন একটা বিড়াল, সে পুষিটাকে নিয়েই সে ব্যস্ত আর হাসি ঠাট্টা চলছে। এই তো সেই ক্যাটটা কিউটের ডিব্বা একদম নিয়ে নিয়ে বিয়ের বাড়িতে ঘুরছে, সেও বিয়ে খেতে এসেছে। এই আমার আন্ডা বাচ্চাগুলা, মেয়েগুলা, তারা ঘুরে ঘুরে ছবি তুলছে, মজা করছে। বিয়েটা খাওয়া শেষ হলো, ফাইনালি বেরিয়ে পড়লাম। এবং ছেলে তারপরও আবারও নাকি একটু থাকবে, এরপর আবার একটু উপরে এসে ঘোরাঘুরি, ছবি, আবার সেই বিড়ালের সাথে খেলা। এইভাবেই কেটে গেল বিয়ের দু তিন ঘন্টা। বেশ মজার ছিল এবং খাবারটা ছিল একদমই ইউনিক আর মজার একটা খাবার ছিল। তো
চারিদিকে এত গরম, আসলে কোথাও ঘুরতে গিয়ে বা বেড়াতে গিয়েও শান্তি নেই। তো সবাই সাবধানে থাকবেন, ধন্যবাদ।